যে ইউনূসের এই অবৈধ সরকার, এই সরকারকে চলে যেতে হবে এবং একটি তত্ত্বাবধায়ক সরকার আসতে হবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হতে হবে।
আওয়ামী লীগও একটা এখন একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সাথে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন চায়। কি ইন্টারেস্টিং দেখেন যে আওয়ামী লীগ তো সারা জীবন এই কথা কয়ে আসলো, মানে দুই হাজার চোদ্দ সাল থেকে এই কথা কয়ে আসলো শেখ হাসিনা ছাড়া কারো অধীনে নির্বাচন করা সম্ভব না। এখনো এটাই চান ভাই। এক কথা তো এক মুখে চার পাঁচ কথা কন কেন? জনাব মোহাম্মদ এ আরাফাত, আপনি একটা এই কথা আপনি বলেন নাই এর আগে শতবার যে শেখ হাসিনার অধীনে নির্বাচন হইতে হবে। এখন কে তত্ত্বাবধায়ক সরকার চান নির্বাচন করতে? শেখ হাসিনার অধীনে নির্বাচন চান? শেখ হাসিনার অধীনেই তো পৃথিবীর সবচেয়ে ভালো ভালো নির্বাচনগুলি হয়। দুই হাজার চোদ্দতে হয়েছে, দুই হাজার আঠারোতে হয়েছে, দুই হাজার তেইশে হয়েছে।
আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল। আমরা দুই বন্ধুটা ব্যবহার করি নাই, আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি। ওই বাড়ি থেকে ছয় দফা আন্দোলন, ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতির পিতা, আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন, তাদের রক্তের দাগ। আমরা বঙ্গবন্ধুর স্মৃতি।
দর্শক, এক সময় যারা তত্ত্বাবধায়ক সরকারকে তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করার জন্য মাঠে ময়দানে কাজ করেছেন এবং আদালতেও বিভিন্ন আইন পাশ করেছেন, এখন তারাই চাচ্ছেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হয় যেন, ডক্টর ইউনূস থেকে যেন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে, সে ব্যাপারটি এম আরাফাত নিশ্চিত করতে চান। তবে সে বিষয়ে কি বলছেন বিস্তারিত দেখেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য।
আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল। আমরা দুই বন্ধুটা ব্যবহার করি নাই, আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি। ওই বাড়ি থেকে ছয় দফা আন্দোলন, ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতির পিতা, আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন, তাদের রক্তের দাগ। আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি। কত দেশি বিদেশি নেতারা ওই বাসায়, ওই ভবনটা তারা ভিজিট করেছেন। আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন, তাদের রক্তের দাগ। আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি। সেই স্মৃতিটুকু তারা জ্বালিয়ে পুড়ে শেষ করে দিল। যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচেছিলাম দুই বোন, সেটুকু রাখলো না। আমাদের অন্যায়টা কি? আমাকে কেন ফ্যাসিস্ট বলা হয় আর কেন স্বৈরাচার বলা হচ্ছে? আমি কোন স্বৈরাচারী কাজ করেছি? আজকে আপনারা একটু তুলনা করেন তো, এই ইউনূস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে বেয়াদব করেছে, এমন ভাবে ব্যবহার করছে, আজকে ছাত্ররা শিক্ষকদের হামলা করে, তাদের গলায় জুতার মালা পরায়, তাদের গাছের সাথে বাঁধে, তাদেরকে পদত্যাগে বাধ্য করে প্রিন্সিপাল, ভিসি, শিক্ষকদের।
সংখ্যালঘুদের উপর হামলা, শুধু সংখ্যালঘু কেন, তারা সমস্ত দরগা শরীফ, পীর আউলিয়ার মাজার, সেখানেও তারা হামলা করে। সেখানে হামলা করছে, মসজিদ টসজিদ সব ভাঙছে, পাশাপাশি গির্জা, একটা গির্জা ভেঙেছে, খ্রিস্টানদের উপর হামলা, বা হিন্দুদের উপর হামলা, বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার, তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে। সবচেয়ে বড় কথা পুলিশ, কত হাজার যে পুলিশ হত্যা করেছে, এবং শুধু হত্যা করে না, হাত কেটে দেওয়া, পা কেটে দেওয়া, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, সেই কাণ্ড পর্যন্ত করেছে। তারপর অজস্র মিথ্যা মামলা, আমার বিরুদ্ধে একশো পঞ্চান্নটার মতো মামলা দিয়েছে, যার অধিকাংশ হত্যা মামলা। আবার আমি যাদের হত্যা করেছি তার মধ্যে ইতিমধ্যেই প্রায় পঁয়ত্রিশ জন জীবিত হয়ে ফিরেও এসেছে, কিন্তু মামলা দিয়েই যাচ্ছে। আমার বিরুদ্ধে, রেহানার বিরুদ্ধে, পুতুলের বিরুদ্ধে, জয়ের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে মামলা। ববি সে তো ইউএনডিপিতে কাজ করে, ববি, আমি, রেহানা, আমাদের সকলে, রেহা, পুতুল, সবাই। পুতুল WHO তে আপনারা জানেন যে সে আঞ্চলিক একজন ডাইরেক্টর হিসেবে, যেখানে দশটা ভোট ছিল, দশটা দেশের ভোট, তার মধ্যে সে আটটা ভোট।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেঁদে কেঁদে যা বললেন সে সকল বক্তব্য। এবার আপনাদেরকে দেখাবো যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আওয়ামী লীগের এম আরাফাতের যে বক্তব্য, সেটির জবাব হিসেবে কি বলছেন খালেদ মহিউদ্দিন।
আপনারা জানেন, আমি আমার একটি স্টেটমেন্টের মাধ্যমে উল্লেখ করেছি যে ইউনূসের এই অবৈধ সরকার, এই সরকারকে চলে যেতে হবে এবং একটি তত্ত্বাবধায়ক সরকার আসতে হবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হতে হবে।
আওয়ামী লীগও একটা এখন একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সাথে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন চায়। কি ইন্টারেস্টিং দেখেন যে আওয়ামী লীগ তো সারা জীবন এই কথা কয়ে আসলো, মানে দুই হাজার চোদ্দ সাল থেকে এই কথা কয়ে আসলো শেখ হাসিনা ছাড়া কারো অধীনে নির্বাচন করা সম্ভব না। এখনো এটাই চান ভাই। এক কথা তো এক মুখে চার পাঁচ কথা কন কেন? জনাব মোহাম্মদ এ আরাফাত, আপনি একটা এই কথা আপনি বলেন নাই এর আগে শতবার যে শেখ হাসিনার অধীনে নির্বাচন হইতে হবে। এখন কে তত্ত্বাবধায়ক সরকার চান নির্বাচন করতে? শেখ হাসিনার অধীনে নির্বাচন চান? শেখ হাসিনার অধীনেই তো পৃথিবীর সবচেয়ে ভালো ভালো নির্বাচনগুলি হয়। দুই হাজার চোদ্দতে হয়েছে, দুই হাজার আঠারোতে হয়েছে।